ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বাংলার মাটি ও মানুষের চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যেটি শো করব, আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে, সেটি হচ্ছে আমাদের কাছেরই যে গ্রাম, সেই গ্রামে একটি জমিদার বাড়ি আছে, আপনারা সবাই জানেন। আপনারা যদি আমাদের চ্যানেলগুলো একটু চেক করেন তাহলে দেখতে পারবেন যে আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে। আমরা যখন ভিডিওটি করেছিলাম তখন এই জমিদার বাড়িটির পুনরুদ্ধার করার জন্য মোটামুটি কাজ চলমান ছিল, কিন্তু এখন অলরেডি সেটার কাজ কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট এখনো হয় নাই। আর এই যে নদীটি আপনারা দেখতে পারতেছেন, ছাগলবম্বি নদী, এই নদীটি হচ্ছে তখন যখন ভিডিও করেছিলাম তখন এই নদীটি বর্ষাকাল ছিল, পানি ভরপুর ছিল। তো তখনকার পরিস্থিতি একরকম ছিল, এখনকার চিত্র আরেক রকম। এখন আর যেটি দেখাবো সেটি হচ্ছে এই যে আমাদের পিছনে দেখতে পারতেছেন যে ব্রিজটি নিয়ে কথা বলতেছিলাম আমরা। আমাদের এদিকে বলা হয় যে হাঁটু ভাঙা ব্রিজ, এটাই বলা হয়। এই ব্রিজটি সেই জমিদার বাড়িটির শাসন আমলে করা। যখন জমিদার বাড়িটি হয় তখনই এই ব্রিজটি করা হয়। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই ব্রিজের প্রত্যেকটা জায়গায় এখনো মানে ওইরকম ভাবে, মানে এটার যে ছিল, কি বলে এটা, আগের চিত্রটা ছিল, সেই চিত্রটা এখন এটা আস্তে আস্তে হারিয়ে ফেলতে শুরু করেছে। তো বর্তমানে এটি যদি আমরা পুনরুদ্ধার না করি, দেখা যাবে যে এটিও একটা পর্যায়ে এই ব্রিজটি তার ভারসাম্য জমিদার বাড়িটির মতোই হারিয়ে ফেলবে। অলরেডি দেখা যাচ্ছে যে এখানে এটার যে পাশের ইগুলো ছিল, এগুলা পাথর টাথর ভেঙে পুরোপুরিটা আপনার ইতে হয়ে যাচ্ছে, মানে চুরমার হয়ে যাচ্ছে ভেঙে। তো এখন আমরা যেটি দেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে সেই জমিদার বাড়িটি। আমরা যদি এখান থেকে একটু লক্ষ্য করে দেখি, এখান থেকে পুরো ভিউটা সুন্দর মতো বোঝা যাচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন চতুর্দিকটা খুব সুন্দর মতো বোঝা যাচ্ছে। এই যে আমার পিছনের দিকটা হচ্ছে ছাগলবম্বি নদী, ওই যে পিছনে হচ্ছে সেটা জমিদার বাড়িটি, আর ওই যে ওইটা হচ্ছে এই জমিদার বাড়ির যে ঘাটলা বলা হয় সেই ঘাটলা। পিছনের ভিউটাও খুব সুন্দর করে দেখা যাচ্ছে, আপনারা যদি একটু দেখেন। তো চেষ্টা করব আজকের ভিডিওতে মোটামুটি সেই জমিদার বাড়িটির একটি ছোট একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা আগের ভিডিওতে আরেকটি জিনিস দেখিয়েছিলাম, সেটি হচ্ছে এই জমিদার বাড়িতে একটি মসজিদ ছিল। এই যে সেই মসজিদ, এই যে মসজিদটি অলরেডি মসজিদের ঘাটলার সামনে যে মসজিদটি, এটি দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো সেই মসজিদেরও কিছু অংশ। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই যে মসজিদটি, মসজিদের যে জায়গাটা আগে ছিল, যে জায়গাটা এখন রাউন্ড করা হয়েছে, বাউন্ডারি করার মতো হয়েছে, এটার পরিস্থিতি কিন্তু আগে এরকমটা ছিল না। আপনারা যদি আমার ভিডিওগুলো চেক করেন, এখানে অনেক ফুল গাছ ছিল, প্লাস হচ্ছে অনেক আগাছা ছিল, যার কারণে এটা একটা মানে জঙ্গলের মতো দেখা যাইতো আর কি। তো মসজিদের চারপাশ দেখে এটা মোটামুটি ভালো পরিষ্কার করছে। এখন দেখা যাইতেছে যে মসজিদের যেই এই গাছটা আছে, আম গাছটা, আপনারা দেখতে পারবেন একটু লক্ষ্য করলে সুন্দর <clears throat> আমের যে ফুলগুলো আছে, ফুল হইছে। মোটামুটি প্রতি বছরই এরকম হয়। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সামনে থেকে আরো দেখানোর, তো আমাদের সাথেই থাকুন।
আমি মনে হয় না নাইমা আরেকটা গাড়ি
ভিউয়ার্স, দেখতে পারতেছেন এই হচ্ছে মসজিদের সামনের পরিস্থিতিটি। আমরা যখন এর আগে ভিডিও করেছিলাম তখন এই জায়গাটিতে মোটামুটি অনেকগুলো আগাছার মতো ছিল, প্লাস কিছু ফুল গাছ ছিল। এটার একটা শর্ট ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখন কিন্তু পরিস্থিতিটা আগের মতো নেই। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে গাছগুলো আছে, এই গাছের নিচে রং করা হয়েছে সুন্দর, প্লাস হচ্ছে এইখানে বসার মতো স্থান করা হয়েছে। আমরা যতটুকু শুনতে পারতেছি এইখানে পর্যটকদের ঘোরার জন্য বা এসে বসার জন্য একটা স্থান করা হয়েছে। এখানে পরবর্তীতে এই জায়গাটি নাকি <clears throat> আরো সুন্দর করা হবে। আমরা যখন এর আগে ভিডিও করেছিলাম তখন এইখানে দোকানটিও ছিল না, আস্তে আস্তে এটিও ভরে গেছে। অনেক লোকজন আসে বিকেলবেলা, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখনো দু একজন মানুষ বসে আছে। প্রায় সময় এখানে লোকজন এসে বসে থাকে, যেহেতু ঠান্ডা জায়গা, বসতে খুব আরামদায়ক একটা জায়গা হয় বিকেলবেলা। আর এটা হচ্ছে মসজিদটা, এই মসজিদটা নিয়েই আমরা করছিলাম, ভিডিও করেছিলাম। এখন মোটামুটি জায়গাগুলো আপনারা দেখতে পারতেছেন, যদিও এরকমটা পরিষ্কার পরিচ্ছন্ন না। তো এই যে দেখা যাচ্ছে এখানে সুন্দর গাছগুলা, এই গাছগুলার আগে কিন্তু রং করা ছিল না, এখন এটা সৌন্দর্য বাড়ানোর জন্য, প্লাস হচ্ছে এখানে যে মসজিদটি আছে, এই মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য আমাদের যতটুকু মনে হচ্ছে এখানে বসার স্থান করা হয়েছে, প্লাস হচ্ছে এই রংগুলা করা হয়েছে, গাছের সৌন্দর্য, বিশেষ করে এই জায়গাটার সৌন্দর্যটা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে যে কোনোভাবেই হোক না কেন। তো আপনারা দেখতে পারতেছেন এই যে জমিদার বাড়িটি, আমাদের আগের কিন্তু জমিদার বাড়িটি এরকমটা ছিল না, একটু ব্যতিক্রম ছিল এখনকার পরিস্থিতি থেকে। তো বিষয়টা হচ্ছে, এটা শোনা যাচ্ছে যে এটার ভারসাম্যটা রক্ষার জন্য কাজ চলমান আছে, প্লাস হচ্ছে ভিতরের যে কাজগুলা ভিতরে আগে ভাঙাচুরার মতো ছিল, এখন কিন্তু ওই জিনিসগুলোও সরিয়ে নেওয়া হয়েছে। মোটামুটি এটার কাজগুলা চলমান আছে। চলমান বলতে এটা পুনরুদ্ধার করার জন্য চেষ্টা চলতেছে, যাতে এটার ভারসাম্যটা বজায় রাখে, মানুষজন যাতে যুগ যুগ ধরে এসে বুঝতে পারে যে এখানে একটি জমিদার বাড়ির মতো ছিল। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও ডেইলি আপডেট দেওয়ার জন্য। সেজন্য আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করলাম যতটুকু আমরা ইনফরমেশন জানি এই জমিদার বাড়িটি সম্পর্কে। চেষ্টা করব ভবিষ্যতে যদি এটার পুনরুদ্ধার বা এটার কোনো কাজ করা ডে বাই ডে আমরা চেষ্টা করব এই জমিদার বাড়ির আপডেটটি আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার জন্য। যতদিন এটার কাজ চলবে বা এটার লাস্ট পর্যন্ত আমরা চেষ্টা করব আপনাদেরকে এই জমিদার বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই সেই জমিদার বাড়িটি, যে জমিদার বাড়িটি শত শত বছর পুরনো, এখনো কিন্তু এই জমিদার বাড়িটি সেই আগের অবস্থায় দাঁড়িয়ে আছে। কিছুদিন আগে এই জমিদার বাড়িটির ভারসাম্যটা সেরকম একটা ছিল না, কিন্তু ইদানিং এটার কাজ চলমান থাকায় এটার পরিস্থিতিটা মোটামুটি একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। সে তার পূর্ণ রূপটা পাওয়ার চেষ্টা করতেছে। অবশ্য আপনারা সাথেই থাকুন আমাদের পাশে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।